সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
হিজবুল্লাহ তীব্র হামলা, হাজার হাজার বাসিন্দাকে সরাচ্ছে ইসরায়েল। সরাসরি ইরানে হামলা চালানোর হুমকি ইসরায়েলের। হামাসের অভিযান সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণ বানচাল করেছে, তথ্য প্রেসিডেন্ট বাইডেনের। গাজায় ছায়াযুদ্ধ চালানোর জন্য দায়ী যুক্তরাষ্ট্র, বলছে ইরান। সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আরও গভীর হয়েছে, গৃহবন্দী ফিলিস্তিনি গায়িকার বার্তা। গাজা শরণার্থীদের আশ্রয় দিতে প্রস্তুত স্কটল্যান্ড, বললেন স্কটিশ ফার্স্ট মিনিস্টার। এবং গাজায় প্রবেশ করল ত্রাণবাহী আরও 17 ট্রাক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হিজবুল্লাহ তীব্র হামলা, হাজার হাজার বাসিন্দাকে সরাচ্ছে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকার ক্ষমতাসীন গোষ্ঠী হামাসের সাথে যুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের উত্তর সীমান্তে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ তীব্র হামলার মুখে সীমান্ত এলাকার আরও হাজার হাজার বাসিন্দাকে সরিয়ে নেওয়ার কাজ শুরু করেছে ইসরায়েল। 2 সপ্তাহেরও বেশি সময় আগে হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর উত্তর সীমান্ত উত্তপ্ত হওয়ায় বাসিন্দাদের সরিয়ে নেওয়ার উদ্যোগ নিয়েছে ইসরায়েল। রোববার নতুন করে উত্তর সীমান্তে আরও 14টি গ্রামের বাসিন্দাদের সরিয়ে নেওয়ার ঘোষণা দেওয়ার পর ইসরায়েলিদের মাঝে ব্যাপক বিক্ষোভ তৈরি হয়েছে। উত্তর সীমান্ত এলাকায় 28টি গ্রামের বাসিন্দাদের সরিয়ে নেওয়ার জন্য গত সপ্তাহে একটি পরিকল্পনা প্রণয়ন করে ইসরায়েল। রোববার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তারা লেবানন সীমান্ত লাগোয়া উত্তর ইসরায়েল আরও 14টি গ্রামের বাসিন্দাদের সরিয়ে নেওয়ার তালিকা তৈরি করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, গত 24 ঘন্টায় উত্তর ইসরায়েলের সীমান্ত এলাকার 14টি গ্রামের বাসিন্দাদের আশ্রয়কেন্দ্রে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে গত সপ্তাহে আরও 28টি বসতির লোকজনকে রাষ্ট্র পরিচালিত অস্থায়ী আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়। ইসরায়েলের সামরিক বাহিনী সীমান্ত থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ অনেকের মাঝে ক্ষোভ তৈরি হয়েছে। ইসরায়েলের উত্তরে কিরিয়াত এশমোনা শহরের মেয়রের কাছে ক্ষোভ প্রকাশ করেছেন সেখানকার বাসিন্দারা। সীমান্ত থেকে মাত্র 2 কিলোমিটার দূরের এই শহরে একজন নারী মেয়রের সামনে চিৎকার করে বলেন, তাকে তেল আবিবে সরিয়ে নেওয়া হবে বলে প্রত্যাশা করছেন তিনি, কিন্তু তার গ্রামের চেয়ে তেল আবিব নিরাপদ হবে বলে মনে করেন না তিনি। রাজধানীর উদ্দেশ্যে বাসে যাত্রা শুরুর আগে ওই নারী বলেন, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, আমি এত বছর ধরে আপনাকে ভোট দিয়েছি, কিন্তু আপনার এই সরকার ব্যর্থ হয়েছে। আমার 5 সন্তান এখানে নিরাপদ নয়। গত 7 অক্টোবর হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে উত্তর সীমান্তে লেবাননে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্যদের ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার উত্তর ইসরায়েল সীমান্তে লড়াইয়ের সময় হিজবুল্লাহ অন্তত 6 সদস্যের প্রাণহানি ঘটে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে, ইসরায়েলের সীমান্ত এলাকা এবারে সংঘাত 2006 সালে ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধের চেয়েও ভয়াবহ আকার ধারণ করেছে। ইরান সমর্থিত হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ এখনো পর্যন্ত চলমান এই উত্তেজনা নিয়ে প্রকাশ্যে কিছু বলেননি। তবে রোববার গোষ্ঠীটির নেতা হাসান ফাদাল্লাহ বলেছেন, হিজবুল্লাহ প্রধান সীমান্ত পরিস্থিতি অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। রোববার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ বলেছে, তারা লেবাননের ভেতরে হিজবুল্লাহ বেশ কিছু লক্ষ্যবস্তুতে আঘাত এনেছেন। এর মধ্যে সশস্ত্র এই গোষ্ঠীর ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ স্থানও রয়েছে। তবে লেবাননে কোন এলাকায় হামলা চালানো হয়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্য দেয়নি ইসরায়েল। পরবর্তীতে ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহ যোদ্ধাদের 3টি দলকে লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে। হিজবুল্লাহ যোদ্ধারা সীমান্তের ওপারে সাজোয়াজান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের জন্য প্রস্তুতি নেওয়ার সময় ইসরায়েলি বাহিনীর লক্ষ্যবস্তু হয়েছে বলে জানিয়েছে আইডিএফ। সরাসরি ইরানে হামলা চালানোর হুমকি ইসরায়েলের। ইসরায়েল ও হামাসের মধ্যকার চলমান যুদ্ধ যেন অন্যত্র ছড়িয়ে না পড়ে সে ব্যাপারে প্রথম থেকে হুঁশিয়ারি দিয়ে আসছে পশ্চিমা দেশগুলো। এছাড়া মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলে যুদ্ধের বিস্তৃতি ঠেকাতে কাজ করছে আরব দেশগুলোর নেতারাও। তবে পশ্চিমাদের হুঁশিয়ারি এবং আরব নেতাদের চেষ্টার পরও হামাস ইসরায়েলের যুদ্ধের মধ্যে কিছুটা জড়িয়ে গেছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। লেবানন ভিত্তিক এই মিলিশিয়া বাহিনী গত কয়েকদিন ধরে ইসরায়েলের সেনাদের অবস্থান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। সামনের দিনগুলোতে দুই পক্ষের মধ্যে বড় যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে এখন। তবে হিজবুল্লাহ যদি ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়ায় তাহলে ইসরায়েল সরাসরি ইরানে হামলা চালাবে বলে হুমকি দিয়েছেন ইসরায়েলের অর্থ শিল্পমন্ত্রী নির বারকাত। রোববার 22 অক্টোবর ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, হিজবুল্লাহকে দিয়ে ইরানই মূলত ইসরায়েলে হামলা চালানোর পরিকল্পনা করছে। তিনি বলেছেন, ইরানের লক্ষ্য হল ইসরায়েলের উপর সব দিক দিয়ে হামলা চালানো। যদি আমরা বুঝতে পারি হিজবুল্লাহ ইসরায়েলে হামলা চালাতে চায়, শুধুমাত্র আমাদের সব ফ্রন্টে নয়, আমরা সাপের মাথা ইরানের উপরে হামলা চালাবো। ইসরায়েলের অর্থ শিল্পমন্ত্রী হুঁশিয়ারি সুরে বলেছেন, যদি হিজবুল্লাহ ইসরায়েল লেবানন সীমান্তে পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু করে তাহলে এর ফলাফল হিসেবে পৃথিবীর বুক থেকে হিজবুল্লাহ নিশ্চিহ্ন হয়ে যাবে। হিজবুল্লাহর সঙ্গে পূর্ণমাত্রায় যুদ্ধ শুরুর অবস্থায় লেবানন সীমান্ত থেকে বাসিন্দাদের সরিয়ে নিচ্ছে ইসরায়েল। তবে রোববার নতুন করে উত্তর সীমান্তে আরও 14টি গ্রামের বাসিন্দাদের সরিয়ে নেওয়ার ঘোষণা দেওয়ার পর ইসরায়েলিদের মাঝে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। উত্তর সীমান্ত এলাকার 28টি গ্রামের বাসিন্দাদের সরিয়ে নেওয়ার জন্য গত সপ্তাহে একটি পরিকল্পনা প্রণয়ন করে ইসরায়েল। রোববার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তারা লেবানন সীমান্ত লাগোয়া উত্তর ইসরায়েল আরও 14টি গ্রামের বাসিন্দাদের সরিয়ে নেওয়ার তালিকা তৈরি করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, গত 24 ঘন্টায় উত্তর ইসরায়েলের সীমান্ত এলাকায় 14টি গ্রামের বাসিন্দাদের আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে গত সপ্তাহে আরও 28টি বসতির লোকজনকে রাষ্ট্র পরিচালিত অস্থায়ী আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়। ইসরায়েলের সামরিক বাহিনী সীমান্ত থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ অনেকের মাঝে ক্ষোভ তৈরি হয়েছে। হামাসের অভিযান সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণ বানচাল করেছে, তথ্য প্রেসিডেন্ট বাইডেনের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন স্বীকার করেছেন যে গত 7 অক্টোবর ফিলিস্তিনের ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাস ইহুদিবাদী ইসরায়েলের উপর যে অভিযান চালিয়েছে তাতে ইসরায়েল এবং সৌদি আরবের মধ্যে সম্ভাব্য স্বাভাবিকীকরণ প্রক্রিয়া বানচাল করেছে। ওয়াশিংটনের নির্বাচনী তহবিল যোগদানদাতাদের সঙ্গে এক আলোচনা অনুষ্ঠানে বাইডেন বলেন, ইসরায়েলের উপর হামাসের হামলার অন্যতম কারণ হচ্ছে তারা জানত আমি সৌদি আরবের সঙ্গে বিষয়টি নিয়ে বৈঠকের কাছাকাছি রয়েছে। সৌদি আরব ইসরায়েলকে স্বীকৃতি দিতে চেয়েছিল। প্রেসিডেন্ট বাইডেনের বক্তব্য উদ্ধৃত করে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, 7 অক্টোবরের হামলাকে ওয়াশিংটন কোনো সাধারণ ঘটনা মনে করছে না। মার্কিন প্রশাসন মনে করছে এটি আগে থেকে পরিকল্পনা করা একটি হামলা, যার একমাত্র লক্ষ্য ছিল ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া থেকে সৌদি আরবকে বিরত রাখা। প্রেসিডেন্ট বাইডেন গত শুক্রবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ দিয়েছেন, কিন্তু এই ভাষণে সৌদি আরব ও ইসরায়েলের মধ্যকার সম্ভাব্য চুক্তি এবং হামাসের হামলার কারণ সম্পর্কে কোনো কথা বলেননি।
গাজায় ছায়াযুদ্ধ চালানোর জন্য দায়ী যুক্তরাষ্ট্র, বলছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের মাধ্যমে ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে, পাশাপাশি গাজায় বেসামরিক লোকদের উপর বোমাবর্ষণ অব্যাহত থাকলে তার পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন তিনি। হোসেন আমির আবদুল্লাহিয়ান সাংবাদিকদের বলেন, আজ গাজায় আমরা যা প্রত্যক্ষ করছি তা হল ফিলিস্তিনিদের নির্যাতিত জাতি এবং বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিত্ব করা ভুয়া ইসরায়েলি শাসকদের দ্বারা পরিচালিত একটি প্রক্সি যুদ্ধ। তিনি বলেছেন যে এটি তিক্ত এবং দুর্ভাগ্যজনক যে বাইডেন বুধবার অসাধারণ দ্রুততায় ইসরায়েল একটি যুদ্ধকালীন সফরে যান এবং হাসপাতাল, মসজিদ, গির্জা এবং বেসামরিক নাগরিকদের উপর তাদের আক্রমণকে সমর্থন করেছিলেন। তেল আবিবে তার উপস্থিতির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন যে তিনি গাজায় ইসরায়েল যে অত্যাচার ও গণহত্যা করছে তা সমর্থন করার জন্য তিনি অস্ত্রভর্তি শত শত বিমান, জাহাজ এবং ট্রাক পাঠাবেন। তিনি বলেছিলেন, সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আরও গভীর হয়েছে, গৃহবন্দী ফিলিস্তিনি গায়িকার বার্তা। ইসরায়েলের নাজারেত এলাকায় বসবাস করেন ফিলিস্তিনি গায়িকা দালাল আবু আমনে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টের জের ধরে তাকে গ্রেপ্তার করেছিল ইসরায়েলি পুলিশ। 2 দিন হাজতে থাকার পর গত 18 অক্টোবর জামিন পান আমনে। জামিনের পর থেকে নিজ বাসভবনে গৃহবন্দী অবস্থায় আছেন তিনি। এবার গৃহবন্দী অবস্থা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন বার্তা দিয়েছেন আমনে। এই বার্তায় নিজের অপরিবর্তিত অবস্থান ও তার শক্ত মনোবল প্রকাশ পেয়েছে। রোববার দ্য ন্যাশনালের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইনস্টাগ্রামে দুই ছেলে মেয়ের সঙ্গে একই ছবি পোস্ট করেছেন ফিলিস্তিনি গায়িকা আর লিখেছেন, মিথ্যা অপবাদে অন্যায়ভাবে 2 রাত নির্জন কারাগারে থাকার পর আমি এখন মুক্ত। তিনি আরও লিখেছেন, 3 দিনে অনশনে দুর্বল হয়ে যাওয়া আমার শরীর এখন অনেকটাই সবল। সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আমারও গভীর হয়েছে। আমার বার্তা এবং কাজের প্রতি বিশ্বাস বেড়েছে আরো 10 গুণ। তারা আমার মনুষ্যত্বকে কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, কণ্ঠস্বরকে স্তব্ধ করে দিয়েছিল এবং আমাকে সব রকম ভাবে অপমান করেছিল। আপনি দাবি করেন ইসরায়েলি বাহিনীর অপমান এবং হাতে হ্যান্ডকাপ পরানো তাকে আরো গর্বিত ও মর্যাদাবান করেছে। ফিলিস্তিনি বংশোদ্ভূত গায়িকা আমনের ইসরায়েলি নাগরিকত্ব রয়েছে। জনপ্রিয় গায়িকার ইনস্টাগ্রামে প্রায় 3.5 লাখ অনুসারী আছে। সম্প্রতি হামাস ইসরায়েল সংঘাত শুরু হলে ইনস্টাগ্রামে ফিলিস্তিনি পতাকার ইমোজি ব্যবহার করে তিনি লিখেছিলেন, সৃষ্টিকর্তা ছাড়া কোনো বিজয়ী নেই। এই অবস্থায় আমনের এই পোস্টটিকে সহজভাবে নেয়নি ইসরায়েলি কর্তৃপক্ষ। তারা গায়িকার বিরুদ্ধে ঘৃণাত্মক বাক্য ব্যবহার ও উস্কানির অভিযোগ এনেছিল এবং তাকে গ্রেপ্তার করেছিল। কারাগার থেকে মুক্ত হলেও বাড়ির ভেতরে অবস্থান করতে হচ্ছে আমনেকে। ইনস্টাগ্রাম বার্তায় সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের ধন্যবাদ জানিয়ে সবশেষ আমনে আরও লিখেছেন, আমার কণ্ঠ ভালোবাসার বার্তাবাহক হয়ে থাকবে এবং সত্যকে রক্ষা করবে। গাজা শরণার্থীদের আশ্রয় দিতে প্রস্তুত স্কটল্যান্ড, বললেন স্কটিশ ফার্স্ট মিনিস্টার। অবরুদ্ধ গাজা উপত্যকা শরণার্থীদের আশ্রয় দেওয়ার ঘোষণা দিয়েছে স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার হামজা ইউসুফ। তিনি আরও বলেন, এই পরিস্থিতি মোকাবেলায় স্কটল্যান্ড ভূমিকা রাখতে চায়। আমাদের হাসপাতালগুলো গাজায় আহত শিশু, নারী, পুরুষদের চিকিৎসা দেবে। হামজা ইউসুফ বলেছেন, স্কটল্যান্ড গাজা শরণার্থীদের জন্য নিজের হৃদয় ও ঘরবাড়ি খুলে দিতে প্রস্তুত, যেমনটি যুদ্ধবিধ্বস্ত সিরিয়া ইউক্রেনের শরণার্থীদের জন্য করা হয়েছিল।
উল্লেখ্য, হামজা ইউসুফের স্ত্রী নাদিয়া এল নাকলা ফিলিস্তিনি বংশোদ্ভূত স্কটিশ ও তার পরিবার গাজায় থেকে হামজা ইউসুফ স্কটিশ ন্যাশনাল পার্টির বার্ষিক সম্মেলনে ভাষণ দেওয়ার সময় এই মন্তব্য করেন। গাজায় বেসামরিক মানুষের জীবনের ঝুঁকি তুলে ধরে তিনি জানান, তার শ্যালক গাজার একটি হাসপাতালে চিকিৎসক হিসেবে কাজ করেন। পরিস্থিতি এমন যে কে চিকিৎসা করবে আর কে মারা যাবে তার মধ্যে যে কোনো একজনকে চিকিৎসা কর্মীদেরকে বেছে নিতে যাচ্ছে। ফার্স্ট মিনিস্টার তার বক্তব্যে বলেন, গাজা অবিরাম বোমা হামলার মধ্যে রয়েছে। মানবেতর জীবন কাটাচ্ছেন অসংখ্য পুরুষ, নারী ও শিশু। গাজাবাসীদের কাছে আন্তর্জাতিক সাহায্য পৌঁছানোর অনুমতি দেওয়া জরুরি। ইসরায়েলের বেসামরিক নাগরিকদের সঙ্গে হামাস যা করছে তা সত্যি হৃদয় বিদারক উল্লেখ করে জোরালোভাবে নিন্দা জানান তিনি। গাজায় দিনের পর দিন বেসামরিক মানুষদের হতাহতের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে ইউসুফ বলেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে একজন ফিলিস্তিনি জীবন একজন ইসরায়েলি জীবনের সমান। গাজায় প্রবেশ করল ত্রাণবাহী আরও 17 ট্রাক। দখলদার ইসরায়েলের বিমান বাহিনীর নির্বিচার হামলায় বিপর্যস্ত গাজাবাসীর জন্য পাঠানো আরও 17টি ত্রাণবাহী ট্রাক গাজার ভেতর প্রবেশ করেছে। রোববার 22 অক্টোবর মিশরের রাফা ক্রসিং থেকে গাজার ভেতর ঢোকে ট্রাকগুলো। এর আগে শনিবার যুদ্ধ শুরুর পর বিভিন্ন ত্রাণ নিয়ে গাজায় যায় 20টি ট্রাক। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, রোববার যেসব ট্রাক গাজায় গেছে সেগুলোর মধ্যে অতি প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম রয়েছে। এদিন কোনো খাদ্য বা জ্বালানি পাঠানো হয়নি। মিশর থেকে পণ্যবাহী বড় ট্রাকগুলো রাফা ক্রসিং অতিক্রম করে মিশর ও ফিলিস্তিন গেটের মাঝামাঝি যায়। এরপর সেখানে আসে ফিলিস্তিনি ট্রাক। এরপর এই ট্রাকগুলোকে ত্রাণগুলো বোঝাই করা হয়। গাজার চিকিৎসকরা কয়েকদিন ধরে জানাচ্ছেন, তাদের জরুরি ভিত্তিতে চিকিৎসা সরঞ্জাম প্রয়োজন, কারণ তাদের কাছে যেসব মজুদ ছিল সেগুলো শেষ হয়ে গেছে। চিকিৎসা সরঞ্জামের মধ্যে যে জিনিসটি সবচেয়ে বেশি অভাব দেখা দিয়েছে সেটি হলো অ্যান্টিসেপটিক। অ্যান্টিসেপটিকের অভাবে গাজার অনেক হাসপাতালে রোগীদের চিকিৎসা দিতে চিকিৎসকরা ভিনেগার ব্যবহার করেছেন। গত 7 অক্টোবর হামাস ইসরায়েলের বিভিন্ন বসতিতে হামলা চালায় ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। এ হামলার প্রতিশোধ নিতে গাজায় সর্বাত্মক অবরোধ আরোপ করে খাদ্য, জ্বালানি এবং পানি সহ সব প্রয়োজনীয় পণ্যের সরবরাহ বন্ধ করে ইসরায়েল। অতি প্রয়োজনীয় জ্বালানির অভাবে গাজার হাসপাতালগুলো চিকিৎসা ব্যবস্থা ধসে পড়ার শঙ্কায় রয়েছে। তা সত্ত্বেও মিশরের রাফা ক্রসিং দিয়ে কোনো জ্বালানি প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।